সূর্যের চোট নিয়ে ধোঁয়াশা, কবে আবার মাঠে নামবেন ভারতীয় ব্যাটার, জানিয়ে দিলেন আইপিএলের আগে। 3 মাসের বেশি ক্রিকেটার বাইরে রয়েছেন সূর্যকুমার যাদব, তার চোট কেমন আছে? আইপিএলে খেললেন সূর্য। সূর্যকুমার যাদব কি আইপিএলে খেলতে পারবেন? তার চোট নিয়ে শুরু হয়েছে ধোঁয়াশা, কবে আবার মাঠে ফিরবেন তিনি? চোট নিয়ে সব ধোঁয়াশা মেটালেন সূর্যকুমার। সূর্যের চোট নিয়ে একটা ধোঁয়াশা দেখা গিয়েছিল, তার কোথায় চোট লেগেছে, গোড়ালিতে নাকি স্পোর্টস হার্নিয়া হয়েছে তার, তাই ধোঁয়াশা মিটিয়েছেন সূর্য। সমাজ মাধ্যমে তিনি বলেন, কয়েকটা কথা পরিষ্কার করতে চাই, কোথাও একটা ভুল বোঝাবুঝি হচ্ছে তার, যারা জানেন না তাদের বলতে চাই, আমার স্পোর্টস হার্নিয়া হয়েছিল, কয়েক সপ্তাহ আগে অস্ত্রোপচার হয়েছে, গোড়ালিতে কিছু হয়নি, আমি সুস্থ হয়ে উঠছি, আশা করছি খুব তাড়াতাড়ি এই খেলা দেখা যাবে। সূর্যের কথা থেকে পরিষ্কার, গোড়ালির কোনো সমস্যা তার হয়নি, স্পোর্টস হার্নিয়ার যে সমস্যা হয়েছিল সেখানে অস্ত্রোপচার হয়েছে। সূর্যের চোট নিয়ে ধোঁয়াশা, কবে আবার মাঠে নামবেন ভারতীয় ব্যাটার, জানিয়ে দিলেন আইপিএলের আগে। 3 মাসের বেশি ক্রিকেটার বাইরে রয়েছেন সূর্যকুমার যাদব, তার চোট কেমন আছে? আইপিএলে খেললেন সূর্য। সূর্যকুমার যাদব কি আইপিএলে খেলতে পারবেন? তার চোট নিয়ে শুরু হয়েছে ধোঁয়াশা, কবে আবার মাঠে ফিরবেন তিনি? চোট নিয়ে সব ধোঁয়াশা মেটালেন সূর্যকুমার। সূর্যের চোট নিয়ে একটা ধোঁয়াশা দেখা গিয়েছিল, তার কোথায় চোট লেগেছে, গোড়ালিতে নাকি স্পোর্টস হার্নিয়া হয়েছে তার, তাই ধোঁয়াশা মিটিয়েছেন সূর্য। সমাজ মাধ্যমে তিনি বলেন, কয়েকটা কথা পরিষ্কার করতে চাই, কোথাও একটা ভুল বোঝাবুঝি হচ্ছে তার, যারা জানেন না তাদের বলতে চাই, আমার স্পোর্টস হার্নিয়া হয়েছিল, কয়েক সপ্তাহ আগে অস্ত্রোপচার হয়েছে, গোড়ালিতে কিছু হয়নি, আমি সুস্থ হয়ে উঠছি, আশা করছি খুব তাড়াতাড়ি এই খেলা দেখা যাবে। সূর্যের কথা থেকে পরিষ্কার, গোড়ালির কোনো সমস্যা তার হয়নি, স্পোর্টস হার্নিয়ার যে সমস্যা হয়েছিল সেখানে অস্ত্রোপচার হয়েছে। সূর্যের চোট নিয়ে ধোঁয়াশা, কবে আবার মাঠে নামবেন ভারতীয় ব্যাটার, জানিয়ে দিলেন আইপিএলের আগে। 3 মাসের বেশি ক্রিকেটার বাইরে রয়েছেন সূর্যকুমার যাদব, তার চোট কেমন আছে? আইপিএলে খেললেন সূর্য। সূর্যকুমার যাদব কি আইপিএলে খেলতে পারবেন? তার চোট নিয়ে শুরু হয়েছে ধোঁয়াশা, কবে আবার মাঠে ফিরবেন তিনি? চোট নিয়ে সব ধোঁয়াশা মেটালেন সূর্যকুমার। সূর্যের চোট নিয়ে একটা ধোঁয়াশা দেখা গিয়েছিল, তার কোথায় চোট লেগেছে, গোড়ালিতে নাকি স্পোর্টস হার্নিয়া হয়েছে তার, তাই ধোঁয়াশা মিটিয়েছেন সূর্য। সমাজ মাধ্যমে তিনি বলেন, কয়েকটা কথা পরিষ্কার করতে চাই, কোথাও একটা ভুল বোঝাবুঝি হচ্ছে তার, যারা জানেন না তাদের বলতে চাই, আমার স্পোর্টস হার্নিয়া হয়েছিল, কয়েক সপ্তাহ আগে অস্ত্রোপচার হয়েছে, গোড়ালিতে কিছু হয়নি, আমি সুস্থ হয়ে উঠছি, আশা করছি খুব তাড়াতাড়ি এই খেলা দেখা যাবে। সূর্যের কথা থেকে পরিষ্কার, গোড়ালির কোনো সমস্যা তার হয়নি, স্পোর্টস হার্নিয়ার যে সমস্যা হয়েছিল সেখানে অস্ত্রোপচার হয়েছে। সূর্যের চোট নিয়ে ধোঁয়াশা, কবে আবার মাঠে নামবেন ভারতীয় ব্যাটার, জানিয়ে দিলেন আইপিএলের আগে। 3 মাসের বেশি ক্রিকেটার বাইরে রয়েছেন সূর্যকুমার যাদব, তার চোট কেমন আছে? আইপিএলে খেললেন সূর্য। সূর্যকুমার যাদব কি আইপিএলে খেলতে পারবেন? তার চোট নিয়ে শুরু হয়েছে ধোঁয়াশা, কবে আবার মাঠে ফিরবেন তিনি? চোট নিয়ে সব ধোঁয়াশা মেটালেন সূর্যকুমার। সূর্যের চোট নিয়ে একটা ধোঁয়াশা দেখা গিয়েছিল, তার কোথায় চোট লেগেছে, গোড়ালিতে নাকি স্পোর্টস হার্নিয়া হয়েছে তার, তাই ধোঁয়াশা মিটিয়েছেন সূর্য। সমাজ মাধ্যমে তিনি বলেন, কয়েকটা কথা পরিষ্কার করতে চাই, কোথাও একটা ভুল বোঝাবুঝি হচ্ছে তার, যারা জানেন না তাদের বলতে চাই, আমার স্পোর্টস হার্নিয়া হয়েছিল, কয়েক সপ্তাহ আগে অস্ত্রোপচার হয়েছে, গোড়ালিতে কিছু হয়নি, আমি সুস্থ হয়ে উঠছি, আশা করছি খুব তাড়াতাড়ি এই খেলা দেখা যাবে। সূর্যের কথা থেকে পরিষ্কার, গোড়ালির কোনো সমস্যা তার হয়নি। স্পোর্টস হার্নিয়ার যে সমস্যা হয়েছিল সেখানে অস্ত্রোপচার হয়েছে। সূর্যের চোট নিয়ে ধোঁয়াশা, কবে আবার মাঠে নামবেন ভারতীয় ব্যাটার, জানিয়ে দিলেন আইপিএলের আগে। 3 মাসের বেশি ক্রিকেটার বাইরে রয়েছেন সূর্যকুমার যাদব, তার চোট কেমন আছে? আইপিএলে খেললেন সূর্য। সূর্যকুমার যাদব কি আইপিএলে খেলতে পারবেন? তার চোট নিয়ে শুরু হয়েছে ধোঁয়াশা, কবে আবার মাঠে ফিরবেন তিনি? চোট নিয়ে সব ধোঁয়াশা মেটালেন সূর্যকুমার। সূর্যের চোট নিয়ে একটা ধোঁয়াশা দেখা গিয়েছিল, তার কোথায় চোট লেগেছে, গোড়ালিতে নাকি স্পোর্টস হার্নিয়া হয়েছে তার, তাই ধোঁয়াশা মিটিয়েছেন সূর্য। সমাজ মাধ্যমে তিনি বলেন, কয়েকটা কথা পরিষ্কার করতে চাই, কোথাও একটা ভুল বোঝাবুঝি হচ্ছে তার, যারা জানেন না তাদের বলতে চাই, আমার স্পোর্টস হার্নিয়া হয়েছিল, কয়েক সপ্তাহ আগে অস্ত্রোপচার হয়েছে, গোড়ালিতে কিছু হয়নি, আমি সুস্থ হয়ে উঠছি, আশা করছি খুব তাড়াতাড়ি এই খেলা দেখা যাবে। সূর্যের কথা থেকে পরিষ্কার, গোড়ালির কোনো সমস্যা তার হয়নি। স্পোর্টস হার্নিয়ার যে সমস্যা হয়েছিল সেখানে অস্ত্রোপচার হয়েছে। সূর্যের চোট নিয়ে ধোঁয়াশা, কবে আবার মাঠে নামবেন ভারতীয় ব্যাটার, জানিয়ে দিলেন আইপিএলের আগে। 3 মাসের বেশি ক্রিকেটার বাইরে রয়েছেন সূর্যকুমার যাদব, তার চোট কেমন আছে? আইপিএলে খেললেন সূর্য। সূর্যকুমার যাদব কি আইপিএলে খেলতে পারবেন? তার চোট নিয়ে শুরু হয়েছে ধোঁয়াশা, কবে আবার মাঠে ফিরবেন তিনি? চোট নিয়ে সব ধোঁয়াশা মেটালেন সূর্যকুমার। সূর্যের চোট নিয়ে একটা ধোঁয়াশা দেখা গিয়েছিল, তার কোথায় চোট লেগেছে, গোড়ালিতে নাকি স্পোর্টস হার্নিয়া হয়েছে তার, তাই ধোঁয়াশা মিটিয়েছেন সূর্য। সমাজ মাধ্যমে তিনি বলেন, কয়েকটা কথা পরিষ্কার করতে চাই, কোথাও একটা ভুল বোঝাবুঝি হচ্ছে তার, যারা জানেন না তাদের বলতে চাই, আমার স্পোর্টস হার্নিয়া হয়েছিল, কয়েক সপ্তাহ আগে অস্ত্রোপচার হয়েছে, গোড়ালিতে কিছু হয়নি, আমি সুস্থ হয়ে উঠছি, আশা করছি খুব তাড়াতাড়ি এই খেলা দেখা যাবে। সূর্যের কথা থেকে পরিষ্কার, গোড়ালির কোনো সমস্যা তার হয়নি। স্পোর্টস হার্নিয়ার যে সমস্যা হয়েছিল সেখানে অস্ত্রোপচার হয়েছে।